মিঠুন দা হিট করে ফেললো, চমৎকার হিট করেছে, সুন্দর। এই যে সে মলিবার স্টাইলে গুটি খালি খুতাখুতি করব। সুন্দর রেড কাভার দিয়ে দিল। ওহো, কঠিন মাইর দিল।
আমি চিন্তা করতেছিলাম এইটা যদি সরে খেলা যায় মানে এটা রেজিস্ট্রেশন টান দিয়ে ফ্রি হ্যান্ড দেওয়া যাবে, এটা চিন্তা করতেছিলাম, কিন্তু হইতেছে না।
ওইব না ভাই, ওইটা যাই চান্স না লোক আপনি স্টেটে। ও শার্ট ভাই, একটা মাইন নেওয়ার চেষ্টা ছিল অনেকক্ষণ, কিন্তু হচ্ছে না কোনোভাবেই। আরে bad luck, bad luck, miss করে ফেললো। দুর্দান্ত খেলা খেলছিল কিন্তু আনফরচুনেটলি মিস হয়ে গেল। এখন এই যে পাবেল
ওই পকেটে সমস্যাটা কি জায়গায়?
না, সবাই তো এই যে খালি কয় আপনারা বিট ধরে খেলেন কে, বিট ধরে খেলেন কে, বিট যে ভাই কি এর ধরে এটা তো ভাই সে বুঝে না। এই যে এই কারণে হলো বিট দিয়ে খেলা হয় আমগো এখানে।
ওই পকেটটা না ওইটা ওই জায়গা না গ্যাপ হয়ে গেছে দেখতেছি, এই জন্য গুটি সব করতেছে।
এই যে এইটা সমান
সজল দুর্দান্ত খেলছে আজকে।
আবার কতগুলো গুটি যায়, গুটির কমপ্লিট ফালাই দেন, খালি ফালাই দেন।
হ্যাঁ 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 সবাই জামদানি। হ্যাঁ
না এনে দেবো না,
হ্যাঁ হলো আসো
এটা মধ্যে বোকা পরে এটা টান মারবে যদি যায়, এটা টান মারে।
হ্যাঁ টান
প্রশান্ত একটা মারবেন, এখান থেকে মারবেন, এখান থেকে মারলে এই যে এইখানে মারেন, এখানে
দেখাও কোন জায়গায় পাবে লাঠি দিয়ে বলেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই জায়গায় অবশ্য মিস নাই, পয়েন্ট পাই যাবো ভাই।
পকেটে তো লাভ দেয়, বললাম না, মাত্র বলতে যাচ্ছিলাম ও মারবি না, মারবি না ওটাতে।
হ্যাঁ,
আমি দুইটা মারছি ভাই।
এই যে ইগুলা না, এই যে পুটিনগুলো ছিল, যে পুটিন সব বেড়ে হয়ে গেছে, যে পাশে পুটিন
অবশেষে সজল এবং মিঠুন দা পয়েন্ট পেয়ে গেল, 6টি পয়েন্ট।
ও সবগুলো পুটিন না নষ্ট হয়ে গেছে।